বিবাহিত জীবন সুখী করার কিছু টিপস আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আসলে বিবাহিত জীবনে বর্তমানে দেখা যায় যে সঠিক নিয়ম বা কিছু ইম্পর্ট্যান্ট জিনিস না জানার জন্য অনেকেই অসুখী থাকেন। আসলে কিভাবে আপনি আপনার বিবাহিত জীবন বা যৌন জীবন সুখী করতে পারবেন? প্রথম পয়েন্ট হচ্ছে যে আপনি ঘুমোতে যাওয়ার আগে আপনার মাইন্ড ডিটক্স করুন। যখনই আপনি মাথায় স্ট্রেস বা কাজের চাপ নিয়ে ঘুমোতে যাবেন, তখন আপনি মানসিকভাবে চাপে থাকবেন, যে মানসিক চাপ আপনাকে ক্রমান্বয়ে যৌন জীবনে অসুখী করে তুলতে পারে। দ্বিতীয়ত, পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। মনে রাখবেন যে কম ঘুম মানে হচ্ছে কম টেস্টোস্টেরন। তৃতীয়ত, খাবারে আপনি বেশ কিছু অ্যাফ্রোডিসিয়াক, যেমন যেসব খাবার আপনাকে ভালো ফিল করায় বা যৌন উত্তেজনা বাড়াতে সহায়তা করে, এর মধ্যে আছে হাফ বয়েল হাঁসের ডিম, মধু, বাদাম, ডার্ক চকলেট। এই খাবারগুলো প্রতিনিয়ত একটা নির্দিষ্ট পরিমাণে খাওয়ার অভ্যাস করুন। চতুর্থত, যারা সেডেন্টারি বা বসে বসে কাজ করার লাইফস্টাইলে অভ্যস্ত, তারা বসে থাকার চেয়ে হাঁটা চলা বা সামান্য ব্যায়াম, যেমন স্ট্রেচিং বা যোগ ব্যায়াম, এই ব্যায়ামগুলোতে কিছুটা মনোযোগ দিতে পারেন। পঞ্চমত এবং আজকের মতো শেষ টিপস, সেটি হচ্ছে কেগেল এক্সারসাইজকে আপনার নিয়মিত সঙ্গী বানান। প্রতিদিন অন্তত পক্ষে দশ থেকে বিশ মিনিট কেগেল এক্সারসাইজ হতে পারে আপনার যৌন জীবনে সুখের অন্যতম চাবিকাঠি।